7.5।
7.5।
7.5 একটু বেশি আছে।
কি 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 লাগবে? এইখানে আপনি মানে কি ভাগ করলাম, কি হয়েছে?
কত?
7 7 62।
মাখো এই কথা লেন।
7 62।
মাখন
হ্যাঁ?
1.15।
7 নাম কার নামে আসবে?
7 62। এটি লেখেন কামাল লেখেন।
কামাল, হ্যাঁ।
7 62। এরপর হলো 50-এর থেকে এটা 65 থেকে 50 গেল, তাই কত?
দেখতে কত থাকে? 65 পয়েন্ট আছে নাকি 12 নাকি?
65.12।
12 বিয়ে করলো 50। এখানে আছে হলো 15।
15.12।
15.12।
15.12।
হ্যাঁ।
বাদল থেকে এনেছে হলো
12.64।
12.64 যোগ করেন।
যোগ 7 62, 35 38।
জায়গা আছে 35 38 না? আর আমরা দেশে এখানে 33 81। কম দেশ না জায়গা দাঁড়ানো।
33 81।
কম দেবেন কেন?
না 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 না।
কম দেবেন কেন? কামালের জায়গা কম দেবেন?
এই তো কম দেবো কেন? তাহলে পুরো জায়গা হবে না?
এই যে কার জায়গাটা জানি লাস্টে যে
মাখনের।
এই মাখন কার দ্বারা এই দলিলটা দেন।
হ্যাঁ, এই দলিল।
আচ্ছা যাক, সভাপতি সাহেব প্লিজ, ওই যে কামাল ভাই যেটুকু কম হয়েছে ওটুকু কমটুক আগে সবাই নামে নামে যেটুকু কম হয়েছে আমরা ধরিয়ে এরকম আমরা করছি আর কি। সবাই মেনে নিছি আমরা, কম বেশি ছাড়িয়ে আমরা মেনে নিছিলাম, সেই অনুসারে আজকে ফাইনাল।
ওই সময় মানিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, মানিয়ে নিছি আমরা সবাই, কামাল ভাই মানছে, বাদল ভাই সবাই মানছেন আমরা, হ্যাঁ সবাই হারাহারি সবাই মানছি। এখন ওদিকে যাবো না, এখন এদিকে ধরে কাজ করেন।
তাহলে আপনারা 33 81 হাজার আপনি দেন।
ওই যেরকম এখানে লেখা আছে এরকম ভাবে দেন তাহলে।
ওই যে ওই কাগজের
হ্যাঁ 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 ঠিক আছে।
50 ঠিকই আছে।
না, 50 ঠিকই আছে, বেশি আছে ওই জায়গায়, ওনাদেরও থাকবে, সবারই আছে,
50 ঠিক আছে। সবারই জমি আছে, খালি মাপ দিয়ে দিয়ে দেন।
উনি একটা অবজেকশন জানাইছে যে মাখনের যে দলিল দিছে কিনা, এটা আমরা একটু দেখতে চাই, এটা দেখা যাবে কিনা স্যার?
আজকে না, আজকে না, আপনি আমাদের কাছে একটা অবজেকশন দিবেন, আমরা আসবো।
এটা উনি বলছেন।
এটা মাখনের জায়গা আপনারা
এখানে এই জন্য শোনেন, এই জন্য দায়ী হয়েছে, এই জন্য দায়ী দাদা। আমরা ফার্স্ট প্রথম যেদিন এখানে আসছি, ভাই প্লিজ সভাপতি সাহেব, আমরা ফার্স্ট যেদিন এখানে আসছি তখন রাজা ভাই এখান থেকে বাজার করে যায়, বাইরে ডাক দিয়ে এখানে আমি আনছি।
আপনারা আছেন
ভাই ছিল আর দাদা ছিল, ভাই ছিল না আর কেউ ছিল না। তখন ওনারা বললো যে, উনি বললো আমার ছেলে নাই, কাগজপত্র আমার কাছে নাই, আমার ছেলে গোপালগঞ্জ কাজ করে, আসার পরে কাগজপত্র ঠিক করে আমি ওই দিন রাখবো। তারপরেও আমি কয়েকবার কথা বলছি তার সঙ্গে। এরপরে এখানে যেদিন আমরা দ্বিতীয়বার আসছি সেদিন উচিত ছিল আগে ওনার কাগজপত্রগুলো এখানে এনে দেওয়া উচিত ছিল কিনা, উনি সেগুলো দেয় নাই। তারপরে সবাই লাস্টে উনি একজন ভদ্রলোক এখানে ছিল না, যে কাগজ খুব সুন্দর কাগজ বুঝে, অনেক সুন্দর দাঁড়া দাঁড়া কথা বলছে।
সে অনেক সুন্দর, ফার্স্ট ক্লাস। লাস্ট ওনার কাগজটা সে দেখালো, পরে সেই বলে গেল যে তো তুমি আমার কাছে আগে বলো না কেন এগুলো, আমি এগুলো কি জবাব, সে জবাব না দিয়ে চলে গেছে এখান থেকে। প্লিজ, এখন কথা হলো যে আপনাদের কথা আমরা শুনি, আমরা এখানে আপনাদের জন্য আবার আসবো, কোনো আপত্তি নাই। আপনি ঢাকা এসে একটা আমাদের কাছে একটা আবেদন করেন।
আমরা তো কাগজপাতি বুঝি না, আপনারা তো
দূর পাগল, কাগজপত্র বুঝি না, কাগজপত্র বোঝার লোক তো নিয়েছিলেন একজন।
শোনেন, প্রথমে এসে বলবেন যে এই বাড়িতে গাছ শরীর থেকে, হ্যাঁ আমি চাই, হ্যাঁ।
সেটাই তো চাইছিলাম, তোমার বাবা তো খালি গায়ে বসেছিল এখানে, সেই দিন তো ডাকছি তোমার বাবার এখানে আমরা, তোমার বাবার এখানে ডাকছি তো এই দিন আমরা এখানে।
এইটা তো সেদিনটাও আমাদের এই যে ঊর্ধ্বতম কর্মকর্তা কিন্তু সেদিনটাও গাছ মালিক সে চাইছে, তখন আমরাই কিন্তু বলছি যে গাছ মালিক হলো ভবসিন্ধু আর হলো অনিলবালা বর্তমানে। এখন তোর বাপের তো এখানে আমরা গাছ মালিকরা রাখছি, এখন তোরা সেই কাগজপত্র যদি পেলেস্তা করো তাহলে এখন গাছ ধরে কি হইবে? এখন থানলেই তো টানটানি।
তোমার বাবার 1 ঘন্টার ভিডিও আছে, বাবা খালি গায়ে বসা ছিল এখানে 1 ঘন্টা
বসা ছিল, আমার বাবা কিছু বলতে পারে না।
তাই টাকা।
সেইটা কর।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা নিলাম, আমরা নিলাম।
তোরা যেটা কইছস, এইটা তখন নলেজ হইলো।
জমি আছে পাবেন দাদা, টেনশন নেন না, আমি আছি, পাবেন উপর আল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে বিয়াই বলছে না, ওই জন্য কতটুকু 33 কত কমালে ওই সাথে হিসাব কতটুকু কমালে বাদ বাকি
আজকে এটা শেষ করেন। হিসাব কমাইয়া ভাবে দিয়ে দেন।
ওই যাবে না।
চুপ, পিছনে কথা বলেন না।
ইমাম সাহেবরা প্রস্তুত থাকে।
তাহলে হেলে মাঠে যাই।